একটি পথ যা শুধু বাণিজ্যের নয়, সভ্যতার, সংস্কৃতির আর মানব সংযোগের এক বিস্ময়কর অধ্যায়। পথের নাম সিল্ক রোড। সিল্ক রোড নামটি যেন ইতিহাস, কল্পনা ও সাহসিকতার এক রোমাঞ্চকর প্রতিচ্ছবি। এটি কোনো একক রাস্তা নয়, বরং প্রাচীন বিশ্বের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছড়িয়ে থাকা একটি স্থল ও নৌপথের জটিল নেটওয়ার্ক। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে চীনের হান রাজবংশ এই পথের সূচনা করে। চীনের চাংশা শহর থেকে শুরু হয়ে মধ্য এশিয়া, পারস্য, ভারত উপমহাদেশ হয়ে ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তৃত এই পথ প্রায় ছয় হাজার পাঁচশো কিলোমিটার দীর্ঘ। এই সড়ক পথ পাড়ি দিয়েছে মরুভূমি, পার্বত্য অঞ্চল, নদী আর অনিশ্চয়তার অরণ্য। এই বাণিজ্য পথের নামকরণ হয়েছে সিল্ক বা রেশমের কারণে, কারণ প্রাচীন চীন থেকে ইউরোপে বিপুল পরিমাণ রেশম এই পথ দিয়ে রপ্তানি হতো। তবে এখানে শুধু রেশম নয়, যাতায়াত করত চা, মশলা, স্বর্ণ, কাঁচ, কাগজ, ধাতব সামগ্রীসহ নানা মূল্যবান পণ্য। এই পথ হয়ে বিস্তার ঘটেছে বৌদ্ধ ধর্ম, ইসলাম, খ্রিস্টধর্মসহ নানা দর্শন ও সংস্কৃতির। শুধু বস্তু নয়, আদান প্রদান হতো চিন্তা, বিশ্বাস ও শিল্পেরও। সিল্ক রোড ছিল ভৌগোলিক প্রতিবন্ধকতাকে জয় করার এক দৃষ্টান্ত। এটি মরুভূমি, পার্বত্য অঞ্চল, নদীপথ অতিক্রম করে গড়ে তোলে এক বিস্ময়কর মানবিক সংযোগ। পথের ধারায় গড়ে উঠেছে উন্নত শহর, কারবাসারাই, বাজার ও সভ্যতা। এই রাস্তাই চীন, ভারত, পারস্য, আরব ও ইউরোপীয় সভ্যতার মিলনস্থল হয়ে ওঠে। এই পথ ধরে গড়ে ওঠে সভ্যতার আলোছায়া। সামারকন্দ, বুখারা, কাশগরের মতো নগরীগুলো হয়ে ওঠে শিল্প, বিজ্ঞান ও বুদ্ধিবৃত্তির প্রাণকেন্দ্র। আধুনিক বিশ্বে চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে এই প্রাচীন পথকে নতুন জীবন দিতে চায়। এটি এখন শুধু ঐতিহাসিক নয়, ভৌগোলিক ও কূটনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ এক আলোচ্য বিষয়। সিল্ক রোড আমাদের মনে করিয়ে দেয়, মানব সভ্যতার অগ্রগতি একক নয়, এটি পারস্পরিক সহযোগিতা, আন্তঃসংযোগ ও বৈচিত্র্যের মধ্য দিয়েই গড়ে ওঠে। Marufa Kamal, news desk, hello Bangla.